আসসালামু আলাইকুম। অবশেষে বে অনেক অপেক্ষার পরে বাংলাদেশ কৃষি ব্যাংক নিয়ে এলো বিবিকে অ্যাপস, মানে বাংলাদেশ কৃষি ব্যাংকের অ্যাপস। তো এটা নিয়ে আমার আগে অনেকগুলো ভিডিও ছিল, কিভাবে সাইন আপ করবেন, কিভাবে ওপেন করবেন, ওটা ছিল তাদের একটা অ্যাপস আপডেট করার আগের একটা অ্যাপস। কারণ আপডেট করে তারা অলরেডি প্লে স্টোরে, অ্যাপেল অ্যাপেল স্টোরে দিয়ে দিয়েছে। তো আপডেট করার পর আপনারা এখানে এসে সাইন আপ করবেন। তো কীভাবে সাইন আপ করবেন এই বিষয়ে সকল তথ্য আপনাদের দেব। তো আজকের ভিডিওতে বাস আপনাদের জানানোর জন্য আর কি যে মাই বিবিকে অ্যাপস মানে বাংলাদেশ কৃষি ব্যাংক অ্যাপসটা অলরেডি এসে গেছে। অনেকে আমার আগের ভিডিও দেখে বলতেছেন ভাই আমার লিঙ্ক কাজ করতেছে না, অ্যাপ কাজ করতেছে না। তো এই কারণে আজকের ভিডিওটি, যে অনেকে বলতেছেন ভাই কবে আসবে বাংলাদেশ কৃষি ব্যাংকের অ্যাপ, আগেরটা তো চলতেছে না। তো এই কারণে আজকের ভিডিও। তো আপনারা যারা আমাদের আমাকে এমন কমেন্ট করছেন বা এরকম বলতেছিলেন, তো আজকের ভিডিও তাদের জন্য। অলরেডি বাংলাদেশ কৃষি ব্যাংক অ্যাপস চলে এসেছে, আমি লিঙ্কটা দিয়ে দিব আমার কমেন্ট বক্সে। অ্যান্ড কীভাবে সাইন আপ করবেন, কীভাবে কি করবেন না করবেন, এইসব বিষয়ে আমি আরও একটা ভিডিও আছে, ওটার মধ্যে সেম সেমভাবে আপনারা সাইন আপ করতে পারেন আমার ভিডিওটা দেখে। যদি চান তাহলে আমি নতুন করে নতুন মানে এটা যেহেতু নতুন একটা ভার্সন অ্যাপস, তো এটার জন্য আমি নতুন করে আপনার ভিডিও বানিয়ে দেবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিছুদিনের মধ্যে ভিডিও আপনি কীভাবে সাইন আপ করবেন, কী করবেন কমেন্ট করেন। যদি আপনি আমার আমার ভিডিও তো অনেকে দেখেন, আমার যেহেতু নতুন একটা ইউটিউব চ্যানেল, তো আমার ভিডিওগুলো অতটা ভাইরাল হয় না, যার কারণে আমি এখন লং করে ভিডিও বানাচ্ছি না, শর্ট করে বানাচ্ছি। যদি আপনারা আমার ভিডিওটা ভাইরাল হয় বা আপনারা যদি দেখেন কমেন্ট করেন যে ভাই কীভাবে সাইন আপ করবো বা কি আসে বিষয়ে জানতে চান, তাহলে আমাকে কমেন্ট করেন, আমি ভিডিওটা নিয়ে আসবো। তো লিঙ্কটা আমি দিয়ে দেবো, তো আপনারা লিঙ্ক থেকে ক্লিক করার পরে বা আমি যদি প্লে স্টোরে যাই, প্লে স্টোরে সম্ভবত পেয়ে যাবেন, বাট আমি চেক করি না। আমি বাংলাদেশ কৃষি ব্যাংকের একজন ম্যানেজার, উনি আমার ম্যানেজার আছে আমার পরিচিত, ওনার কাছ থেকে লিঙ্ক নিয়েছিলাম। আমি দেখেন অ্যাপসটা, হ্যাঁ এখানেও চলে এসেছি, না না এখানে আসে নাই অলরেডি। তো আপনারা আমার যে লিঙ্কটা এটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওখানে গেলে যে লিঙ্কটা ওটা এটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো এখানে চাপ ক্লিক করার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। দেন কীভাবে সাইন আপ করবেন, কী করবেন না করবেন, এটা নিয়ে আমি ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আপনারা আপাতত অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রাখেন। দেন আমি আপনারা যারা সাইন আপ করতে পারেন তারা তো অবশ্যই সাইন আপ করে নেবেন, আর যারা পারেন না তারা আমাকে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে কীভাবে সাইন আপ করতে হয়, কীভাবে ওপেন করতে হয় অ্যাপ্লিকেশনটা আমি ইনশাল্লাহ শিখিয়ে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম বাংলাদেশ কৃষি ব্যাংক সম্পর্কে সকল তথ্য জানতে, সকল কিছু জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।